আসসালামু আলাইকুম সুইট হার্টস, দেখতেই পাচ্ছ মধুর ক্যান্টিন, মামার ছোলার দোকান, ডিইউ কফি হার্ট। তো হ্যাঁ, আজকে তাদের সাথে কথা বলবো যারা আমাকে জিজ্ঞেস করো, আপু তুমি এত হেলদি আর গুলুমুলু কিভাবে থাকো? দেখো আমি কোন কোন খাবার খেয়ে হেলদি আর গুলুমুলু থাকি। তোমরা যদি কখনো ঢাবিতে আসো তাহলে কিন্তু আমি তোমাদেরকে এই সব জায়গায় নিয়ে গিয়ে ঘোরাবো অ্যান্ড খাওয়ানোর পরে তোমরাও এরকম গোলুমুলু আর হেলদি হয়ে যাবা। তো প্রথমেই আমরা যে জায়গাটায় ঢুকবো সেটা হচ্ছে মধুর ক্যান্টিন। মধুর ক্যান্টিন হচ্ছে আমাদের শহীদ মধুদা, তার নামে এই ক্যান্টিনটা করা। অ্যান্ড যেহেতু ক্যান্টিন শব্দটা যুক্ত আছে এজন্য সবার আগে মধুর ক্যান্টিনেই তোমাদেরকে নিয়ে আসলাম। তো মধুর ক্যান্টিন এমন একটা ঐতিহ্যবাহী জায়গা, এটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য যতটা না বিখ্যাত, আমার কাছে মনে হয় রাজনৈতিক আড্ডার জন্য তার থেকে অনেক বেশি বিখ্যাত। একটা সুন্দর সময় আমরা সবাই এখানে কাটিয়েছি। যখন আমরা ফার্স্ট ইয়ারে থাকি তখন প্রায় সবাইকে এখানে আসতে হয়। আর এরপর এখানে যেই চাটা আছে সেটা তো খুবই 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 বিখ্যাত। মানে মধুর ক্যান্টিনে যাব কিন্তু চা খাবো না, এটা তো হবে না। এই যে আমাদের মধুদায়ের মূর্তি, তোমরা যদি কখনো ঢাবিতে আসো তাহলে দেখবা প্রথমে এটা আছে। এরপর আমি চলে যাব কোথায় বলো তো, চা চপ সিঙ্গারা যেখানে পাওয়া যায়। এই বক্তব্য হয়তো তোমরা অনেকেই শুনেছো, সাবেক ভিসি আখতারুজ্জামান তিনি কিন্তু একটা বক্তব্যে বলেছেন যে ঢাকা ভার্সিটিতে এত সুন্দর চা চপ সিঙ্গারা দশ টাকায় পাওয়া যায়, সেটা কোথাও পাওয়া যায় না। আসলেই বন্ধুরা, এই যে দেখছো আমরা কিন্তু মাঝে মধ্যে নাস্তা করতে চলে যাই ডাকসুতে, কারণ এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে চিপেস্ট রেস্ট চিপ রেস্টে তুমি হচ্ছে নাস্তা করতে পারবা। যেমন আমাদের স্যার যেটা বলেছিলেন সেটা কিন্তু মিথ্যা না, সত্যিই কিন্তু দশ টাকার মধ্যে তুমি একটা চপ, একটা সিঙ্গারা, একটা চা, সমুচা এগুলো কিন্তু তুমি নিতে পারবা। যেমন আমরা সকালে যেহেতু গিয়েছিলাম আমাদের অনেক বেশি ক্ষুধা পাইছিল, তো আমরা দেখো এক প্লেট মানে আমরা তিনজন ছিলাম, সো ছয়টা ছয়টা করে অনেকগুলা নিয়েছিলাম, নেওয়ার পরে চাও নিব, তো সবকিছু মিলিয়ে আমাদের খাওয়ার পরে বেশ ভালোই লাগছিল। আমি রিভিউও দিয়ে দেবো যাতে তোমাদের পরে আর সাফারিংসে পড়তে না হয়। ঢাবিতে আসলে দেখা যায় যে সবার একটাই কমন প্রশ্ন থাকে যে কোথায় পাবো খাবার বা কোন খাবারটা ভালো হবে। তো যদি তুমি রেটিং দিতে বলো মাত্র দশ টাকায় এটা হচ্ছে বেস্ট বেস্ট। দেখো দশ টাকায় এতগুলো জিনিস তোমরা কি কখনো কোথাও খেয়েছো? আমার মনে হয় না, অ্যাটলিস্ট আমি তো খাইনি কখনো। আর দেখো আমি সব সময় লাস্ট হই খাবার দিক থেকে, চা বলো বা যে কোনো কিছু খাবার আমার খুব দেরি হয়, তো ওরা আমাকে কয়েকটা কথা শোনাই দিচ্ছিল দেরি হওয়ার জন্য, বাট যাই হোক কথা শোনাক। এই যে দেখো আমরা কিন্তু সকালে নাস্তা করছিলাম, এবার আবার দুপুরেও কিন্তু এখানে খেতে আসছি। আর তখন খাইছিলাম দশ টাকায়, এবার কিন্তু মাত্র বিশ টাকায় তুমি পেয়ে যাবা খিচুড়ি ডিম। তো দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবার যদি ভর্তি হতে পারো কত সেভিংস হবে বুঝতে পারছো? যারা ভাবে যে ঢাকাতে থাকা মেয়েরা খুব উড়নচণ্ডী হয়, খুব অপব্যয়ী হয়, তাদের আসলে এই ব্লগটা অবশ্যই দেখা উচিত। আমরা বিশ টাকায় এত কিছু খেয়ে ফেলছি, অ্যাটলিস্ট গ্রামে থাকলেও তো আমাদেরকে কত কতগুলো টাকা খরচ করে খেতে হয়। এবার আমি তোমাদেরকে নিয়ে যাব একটা এলিট ক্যান্টিনে, সেটা হচ্ছে তোমরা দেখলেই বুঝবে, সেটা হচ্ছে আইবিএ ক্যান্টিন। তো আইবিএ তো জানোই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে রয়্যাল ডিপার্টমেন্ট হচ্ছে আইবিএ। এখানে যারা পড়ে আসলে তাদের মেধা কি বলবো, মাশাআল্লাহ। তো আমি যেহেতু আইবিএ তে আসলামই, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই ইন্টেরিয়রটা। তো পুরোটাই আমার সাথে ঘুরতে ঘুরতে দেখতে পারবা। আইবিএ এমনিতেই যতটা সম্মানজনক বা যতটা এলিট, সেই তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে জায়গাটা কিন্তু ওদের অনেক কম। এই যে দেখো, জাস্ট ছোট একটা এরিয়া, ছোট একটা এরিয়ার মধ্যে তারা থাকে, বাট খুবই গোছালো। এই যে ছিমছাম সবকিছু সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তোমরা যদি কখনো আসো, আর যাদের আইবিএ তে ভর্তি হওয়ার ইচ্ছা আছে তারা তো অবশ্যই প্রিপারেশন নিতে শুরু করে দিবা সেইভাবে। আমি আর কি পুরোটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু কখনো আমি সেভাবে ঘুরে ঘুরে দেখিনি। এর আগে অনেকবার আইবিএ তে আসছি, কিন্তু কখনো আসলে ঘুরে দেখার সুযোগ হয়নি। এখন ভিডিও করার সুবাদে সবকিছু আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখি। এরপরে দেখো এমন একটা সময় আমি আসছি, আমার জন্য তারা শুটিং শুটিং স্পট তৈরি করে ফেলছে মনে হচ্ছে না। না না না, আসলে ওটা শুটিং স্পট ছিল না, ওটা হচ্ছে মশা মারার জন্য তারা হচ্ছে একটা স্প্রে ব্যবহার করছিল, তো পুরো ধোয়াটে হয়ে গেছিল। তো আমার একটা ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ড ছিল সাথে, তো আমার ফ্রেন্ডকে বললাম দেখো আমি আসার উদ্দেশ্যে তারা কত সুন্দর করে সেলিব্রেট করছে বা আমাকে বরণ করে নিচ্ছে। তো যেহেতু অনেকক্ষণ থাকলাম, এখন হচ্ছে গুটি গুটি পায়ে গেটের দিকে আগায় যাব। তোমরা দেখতে পারবা যে আইবিএ এর গেটটা বা কোন দিক দিয়ে আইবিএ তে ঢুকতে হয়। আইবিএটা আসলে একেবারেই সাইডে পড়ে গেছে। যে তুমি যদি মনে করো আইমান সাদিক, তারপর হচ্ছে তাহসান, যারা তাহসানের ফ্যান আছো তারা কিন্তু এখানে আসতে পারো। এটা হচ্ছে তাদেরই ডিপার্টমেন্ট, এই যে ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। কোনো রকমে এখানে ছবি তুললাম। আসলে জানোই তো ভালো ফটোগ্রাফার না থাকলে ছবি তোলানো কতটা কষ্টের। তারপর যতটুকু হয়েছে এটা নিয়েই আমি খুশি, কারণ কিছু কিছু সময় থাকে যে কেউই ছবি উঠাই দিতে চায় না। তো আইবিএ দেখার পরে এখন আইবিএ ক্যান্টিনে যাবা, মানে যেহেতু এলিট তো সবকিছু তো এলিটই পাবা। এখানে সবচেয়ে এলিট খাবারগুলো পাওয়া যায় অ্যান্ড প্রাইসও কিন্তু খুব কস্টলি। তো আমরা সবসময় ভয়ে ভয়ে থাকি, আমরা কখনোই আইবিএ তে আসতে চাই না। তো যেহেতু আমার বন্ধু আমাকে খাওয়াইছে, তো এখন খরচ তো তারই হবে, তো আমার কোনো চিন্তা নাই। এখন তার সাথে আমি আসলাম।
আসার পরে একটু টুকটাক খাবো। খাওয়ার পরে এর আগে আমাদের শ্রদ্ধেয় শামীম স্যার মাঝে মধ্যে আমাদেরকে আইবিএ তে নিয়ে আসতেন অ্যান্ড আমাদেরকে অনেকবার খাওয়াইছেনও তিনি। তো তখন হচ্ছে আইবিএ এর এই যে ক্যান্টিনের ডেকোরেশনটা ভালো ছিল, বাট এখন কি জানি কাজ চলতেছে। এবার আমি চলে আসলাম আইইআর এ। এটা হচ্ছে খুব বেশি সস্তাও না, খুব বেশি কস্টলিও না, এটা হচ্ছে মধ্যম মানের। তো মধ্যবিত্তরা অবশ্যই এখানে খাইতে পারে। এই যে দেখো একেবারে জমজমাট ভিড়। আমি পুরো দুপুরে ভিডিওটা করছি যাতে হচ্ছে তোমরা দেখতে পারো যে আসলে পরিবেশটা কেমন থাকে। আমি সত্যি বলতে ঢাকা ভার্সিটিতে যখন প্রথমবার আসি তখন এখানেই এই আইবিএতেই খাইছিলাম। এখন আবার দ্বিতীয়বার খেতে গিয়ে খুবই মানে কি বলবো আবেগতাড়িত হয়ে যাচ্ছি। এখন দেখা যাক। এই যে এখন তোমাদেরকে ডাকসুর সামনেটাও আমি দেখাবো। ডাকসু হচ্ছে যে ডাকসু নির্বাচন হবে সামনে, তোমরা সবাই জানো। তো ডাকসু নির্বাচন যে হওয়ার পরে তোমরা যারা প্রার্থী আছো তাদেরকে কিন্তু প্রায় এখানে থাকতে হবে। এখানের অপোজিট পাশে তাদের জন্য রুম বরাদ্দ আছে। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, পুরানো ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছিল, তো ওদের ওরা বললো আইসক্রিম খাবে, সো আইসক্রিম খাইলাম আমরা সবাই মিলে। এরপরে দেখো আমার best test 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 jenny চলে আসছিল, সুন্দরী। তো সুন্দরীকে কি আর শুধু শুধু ফেরত দেওয়া যায়? আমরা দুইজন চলে গেলাম গুটি গুটি পায়ে বঙ্গবন্ধু হলের সামনে। মানে আসলে আমরা ভেলপুরি ফুচকা খাইতে চাইছিলাম, কিন্তু কোনোভাবেই খুঁজে পেলাম না। শেষে গিয়ে বঙ্গবন্ধু হলের সামনে থেকে আমরা দুইজন মিলে হালিম খেয়ে আসলাম। অবশ্য হালিমের বিলটা আমার জেনি বান্ধবী দিয়েছে, কেন জানি না। আর এই যে এবার দেখো আমি হচ্ছে যেদিন সোনার সাথে ঘুরতে গেছিলাম সেদিন কার জন্য একটা ফুচকা মানে ভেলপুরি না পানিপুরি খাইছিলাম, এত টেস্ট লাগছে সত্যি। অনেক দিন পর কোনো ভেলপুরি আমার টেস্ট লাগলো। এখন তো ফুচকা খাই না, তো আমার কাছে মনে হচ্ছিল যে আরো একটু খাইতে, কিন্তু আমাদের যেহেতু দাওয়াত ছিল অন্য একটা জায়গায় এজন্য আর খাইনি। কিন্তু ইনশাল্লাহ আমি আবার যাব কার্জনে। এটা তুমি পেয়ে যাবে একেবারে কার্জন আছে না, কার্জনের সামনেই। দেখো সবাই কিন্তু মামাকে ঘিরে আছে, তার মানে বুঝতেই হবে অবশ্যই কোনো ক্যারিশমা আছে। এই যে এটা হচ্ছে যে দুপুরে যখন তোমার বমি বমি ভাব লাগবে বা খারাপ লাগবে তখন কিন্তু একটা আমড়া খাইতে পারো, মাত্র দশ টাকা, বেশি কিন্তু না। আমার যখনই খারাপ লাগে আমি বেশিরভাগ ক্ষেত্রে এই আমড়াটা খাই রাস্তা দিয়ে হাঁটার সময়, অ্যান্ড এটা খেলে আমার একেবারে যত মাথা যন্ত্রণা রিমেডি হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে নিয়ারেস্ট, মানে লাইব্রেরি থেকে সবচেয়ে নিয়ারেস্ট দোকান। তো এই দোকান থেকেই ম্যাক্সিমাম টাইমে সবাই চা বলো, তারপরে স্ন্যাক্স বলো, সবাই সবগুলো খেয়ে থাকে। মাঝে মধ্যে একটু দূরে যায়, যেমন ধরো এই যে এই ভাইয়াগুলা ওখান থেকে খাবার নিয়ে দেখো এখানে বসে বসে খাচ্ছে। তো আসলে ঢাকা ভার্সিটি এমন একটা জায়গা, ওই দেখো মানুষ এবং পশু পাখি সবাই মিলে একসাথে আমরা খাই। এই যে এটা হচ্ছে আইসক্রিমের দোকান, এরকম ভ্রাম্যমাণ অনেকগুলো আইসক্রিমের দোকান আছে।
এরপরে দেখো আমি তোমাদেরকে নিয়ে যাব একটা মানে বড়লোকি ক্যান্টিনে। এটাকেও অনেকটা বড়লোকি ক্যান্টিনই বলা হয়, অনেকটা আইবি এর মতো। আমার কাছে তো মাঝে মধ্যে মনে হয় আইবি এর থেকেও বেশি ডিইউ কফি হাট। এখানে এক এক প্রাইস এত বেশি, তবে প্রাইস বেশি হলেও এখানে আমি পাস্তা খাই প্রায়ই। পাস্তাটা আমার অনেক ভালো লাগে, মানে আমি ওই দোকানের সামনে গেলেই মনে হয় পাস্তা খাবো পাস্তা খাবো এরকম একটা ভাব। তো কেউ যদি আমাকে খাওয়াতে চাও অবশ্যই ওখান থেকে পাস্তা খাওয়াবা, একশো টাকা প্লেট। আর এই যে ফুচকা, এই যে পাস্তার দোকানের পাশেই কিন্তু ফুচকার দোকানটা নতুন করে হয়েছে, আমরা খেয়েছিলাম একদিন, লাগছে মোটামুটি আর কি। দই ফুচকাও আছে এখানে। আর এই যে এখানে দেখো কডিউ কফি হাটের যেটা বলছিলাম যে খুব কস্টলি, ওটাতে কিন্তু দামগুলা সব এখানে লেখা আছে কোনটার দাম কত। সো তুমি এসে হুট করে অর্ডার দিয়ে বিব্রত হতে হবে না, এটা দেখেই তুমি অর্ডার করতে পারবা। এবার আসা যাক আমাদের লাইব্রেরির সামনে কিন্তু মাঝে মধ্যে শাড়ি, তারপরে হচ্ছে টি শার্ট এগুলো বিক্রি হয়। যেহেতু আমরা স্টুডেন্টরা আছি, খুব কম দামে জিনিসগুলা কিনতে পারলে আমাদের জন্য ভালো হয়। তো এখন দেখতেই পারছো টি শার্ট দিচ্ছে মাত্র একশো টাকাতে। তো এই অফার কি কেউ হাতছাড়া করে? দেখো আমরা তো আমরা আমাদের আঙ্কেলের বয়সী আন্টির বয়সী মানুষজন এগুলো কিনতেছে। অনেকক্ষণ ধরে যেহেতু ব্লগটা করতেছিলাম তাদেরকেও স্মৃতিতে রাখলাম। এই যে এটা হচ্ছে পপকর্ন, এটাও আমার ওয়ান অফ the favourite. তো কোনো পপকর্নের দোকানের সামনে আসলেই আমি মাঝে মধ্যে পপকর্ন খাই। তো আমি জানতাম না যে ওখানে মিষ্টি পপকর্নও পাওয়া যায়। তো উনি একদিন বলতেছিল মিষ্টি পপকর্ন নেওয়ার জন্য, আমি নিলাম। এই যে ঝালমুড়ি, ওই ছেলেটা সেদিন আমাদেরকে অনেক ঝাল দিয়েছে, ওকে আমি পিটাবো, আমি নেক্সট দিন গেলে ওকে আমি পিটাবো। আর এই যে এটা হচ্ছে নারিকেল দিয়ে মুড়ি মাখা, আমি খাবো না কারণ মিষ্টি জিনিস আমার তো পছন্দের না। আর এটা হচ্ছে যে ম এটা কি হাকিম চত্বর বলে, এই যে যে লেখাই আছে, এখানেও কিন্তু প্রাইস রেট দেওয়া আছে। এখন প্রশাসন অনেক স্ট্রিক্ট হয়েছে এই ব্যাপারগুলাতে, ছাত্র ছাত্রীরা যেহেতু সচেতন। তো দেখো এখানে হচ্ছে সবগুলো স্ন্যাক্স পাওয়া যায়, বললামই তো এখানে অনেকগুলো দোকান আছে অ্যান্ড তুমি চাইলে যে কোনো একটা দোকান তুমি চুজ করতে পারবা। তারপরে এটা হচ্ছে তোমার ভর্তা বলি আমরা, কলা ভর্তা বলি। এর মধ্যে আমরা দেয় যখন আমের সিজন থাকে, সবগুলো ইনগ্রেডিয়েন্ট একসাথে করে ওই যে পিসাই করে, পিসাই করার পরে কিন্তু আমাদেরকে দেয়। অনেকে এটা পছন্দ করে, মেয়েরা তো বেশি। এই যে আরেক মামার কাছে চলে আসলাম, এটা হচ্ছে যে তোমার আমলকি, বিভিন্ন টক ফল যেগুলো হচ্ছে তুমি জাস্ট এমনিতেই মুখটাকে একটু শান্তি দেওয়ার জন্য খাইতে পারো। তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে এটা আপনি গ্রাম থেকে আনেন কিনা, উনি বললেন না মামা, এটা হচ্ছে আমি কারণ বাজার থেকে কিনে নিয়ে আসি। তো যাই হোক, এরপরে দেখো পিঠা, এটা আমাদের এলাকাতেও আছে, এটাকে আমাদের এলাকায় বলে গ্রিল পিঠা, তবে এখানে জামাই পিঠা বলে। তো এত বড় বড় পিঠা মাত্র দশ টাকা করে। ওনাকেও আমি জিজ্ঞেস করলাম যে আপনারা তৈরি করেন না কেনেন? উনি বলে ওনারা নিজ হাতে তৈরি করে, মাশাআল্লাহ। এবার আমি দেখলাম যে লাইব্রেরির সামনে নতুন একটা দোকান হয়েছে, সেটা হচ্ছে মিষ্টির দোকান। মানে এই সুযোগটা কিন্তু আগে কখনোই ছিল না, বাট এখন আপনি চাইলে এক দুইটা মিষ্টিও কিনে খাইতে পারবেন। তো এগুলাও আমি একটু ভিডিও নিলাম, যেহেতু মিষ্টি পছন্দ না, খাবো না অবশ্যই। এরপরে মানে এই যে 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 দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছেলেরা, ছেলেরা কিন্তু এই দোকান দুটো ছাড়া বাঁচে না, ওরা সিগারেট খাইতে যায় এখানে। ইভেন ফ্লেক্সিলোড বলো, এই যে ডাবের দোকান, আই বইলো না, ঢাকাতে ডাবের যা দাম, জীবনে মানে কিনে খাইলে তুমি ফকির হয়ে যাইবা। আর এই যে দেখো দেখো দেখো, এটা হচ্ছে ঝালমুড়ি, তারপরে আনারস, মানে সবগুলোই কিন্তু এই যে কলা ভবনে, আমি যতগুলো জিনিস দেখাচ্ছি সবই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনের যে ক্যাম্পাস, এখানে তুমি পাবা। তো আনারসের পর আমি চলে আসলাম এই মামার কাছে। এখন সত্যি কথা বলতে আমি হচ্ছে কোনো কিছুই খাইনি কোনো জায়গা থেকে, এখন কিন্তু আমি এখান থেকে খাবো, কারণ ছোলাটা আমার ভীষণ রকম পছন্দ। অ্যান্ড ভাবলাম যে যেহেতু আমার ফ্রেন্ড আছে, তো ছোলার সাথে একটা বাদামও নিয়ে যাই। এরপরে দেখো আমি চলে আসলাম শ্যাডোতে, এটাও একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, এখানেও অনেকে নাস্তা করতে আসে, তারপরে হচ্ছে লাঞ্চ করতে আসে। আর স্পেশালি এখানে আমার <laughs> একটা জিনিস খুবই পছন্দ, এটা তোমরা অনেকেই হয়তো জানো, সেটা হচ্ছে যে এই যে একটা দোকান দেখাবো, সেই দোকানে হচ্ছে শরবত বিক্রি হয়। কিসের শরবত বলো তো? জাস্ট লেবুর শরবত, লেবু দিবে আর চিনি দিবে, মাঝে মধ্যে লবণ আর লেবু দিয়েও আমি খাই। মানে জাস্ট ওখানে যাবো আর এটা খাবো না, এটা আমার হয়ই না। দশ টাকা, আগে মাঝখানে একটু দাম বেড়ে গেছিল, তারপরে আহ এটার দাম কমানো হয়। তো জাস্ট আমার জন্য খুব ভালো হয়েছে। এই যে এটা হচ্ছে ফটোকপির দোকান আমাদের এখানকার। আর এই যে এই মামাকে পাইলাম হালকা ফুচকা ভেলপুরি। আর এক মামা দেখলাম যে ঝোপের মধ্যে লুকায় আছে। আমি বললাম আপনি এখানে কেন বসছেন? উনি বলল যে মামা আমাদেরকে যদি দেখে তাহলে তো অনেক বকা দেয়, এই জন্য আমি এখানে বসছি। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে মামা, তাহলে একটু ভিডিও নিই, আমি ফুচকা খাইতে পারবো না কারণ আজকে আমার খুবই গাটা ঘিন ঘিন করতেছে। এরপরে দেখো এক, এটা হচ্ছে রমজান আঙ্কেলের দোকানের পাস্তা অ্যান্ড হচ্ছে আলুর চপ। ওই যে পাস্তা আগে যেখানে দেখাইছিলাম সেটা কিন্তু একশো টাকা, সেটা হচ্ছে মিষ্টি ছিল, আর এটা কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা। বাট পঁয়তাল্লিশ টাকার হিসেবে আমার এটা অনেক ভালো লাগছে। চাইলে তোমরাও ট্রাই করতে পারো, যাদের ঝাল পছন্দ তারা এই পাস্তাটা ট্রাই করতে পারো। এটা হচ্ছে একদম তোমার হচ্ছে রোকেয়া হলের অপোজিটে, রোকেয়া সরি রোকেয়া হলের সামনে। হ্যাঁ, যদি দেখো তাহলে এই দোকান আছে, এখানে চাও আছে। তবে এখানে আরেকটা স্পেশাল জিনিস আছে, আমি তো সেটা নিতেই ভুলে গেছি, সেটা হচ্ছে হালিম। যেহেতু আমি দুপুরের দিকে গেছিলাম, হয়তো ওই সময় হালিম ছিল না, যদি বিকালে যাইতাম তাহলে হয়তো হালিম পাইতাম। দেখো আমরা কিন্তু ছেলে মেয়ে তারপরে বুড়ো মানুষ হোক বা মধ্যবয়সী মানুষ হোক, সবাই কিন্তু পাশাপাশি বসেই খায়, কারণ আমাদের কালচারটা এখানে এরকম হয়ে গেছে, কেউ কাউকে দেখে না যে আসলে কে কি করছে বা কিভাবে আছে। এই যে আরেকটা, এবার আমি চলে আসলাম ভিসি চত্বরের এখানে। এখানেও কিন্তু কয়েকটা দোকান থাকে, যেমন আরসি কোলা, তুমি চাইলে আরসি কোলাও খাইতে পারবা। এই যে এই আপু দুইটা হচ্ছে আমাকে আইসক্রিম খাওয়ার অফার করলো আমার ভিডিও দেখে, ভাবছে হয়তো ফার্স্ট ইয়ার। আহারে বাবু, আমি যে তোদের কত বড় সেটা আর কেমনে বুঝবি। যাই হোক।